নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মধ্যে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর বাজার দর। আজকে দিনে সোনা এবং রূপো কিনতে গেলে আপনার কত খরচ হবে, আজকে দিনে রেট চার্টে চব্বিশ ক্যারেটে পাকা সোনা, বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর বাজার দর কত চলছে, আর আজকে দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর এক নজরে। রূপোর আজকে দিনে দাম হচ্ছে এক গ্রামের জন্য আশি টাকা, দশ গ্রাম রূপোর দাম হচ্ছে আটশো তিন টাকা, এক কেজি রূপো বিক্রি হচ্ছে আশি হাজার তিনশো তিরিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। প্রসঙ্গত বলে রাখা দরকার, এখানে সোনা এবং রূপোর দামের যে ধরা হয়েছে এটা কিন্তু তিন শতাংশ জিএসটি ছাড়া দাম ধরা হয়েছে, অর্থাৎ দোকানে কিনতে গেলে এই সোনা এবং রূপোর দামগুলোর সাথে আরও কিন্তু তিন শতাংশ জিএসটি যুক্ত হবে। আসুন এবার দেখে নেওয়া যাক সোনার বাজার দর। প্রথমে চলুন দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেটের সোনার বাজার দর। আজকে দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার তিনশো ছিয়ানব্বই টাকা, চার গ্রামের দাম একুশ হাজার পাঁচশো চুরাশি টাকা, আঠেরো ক্যারেটের আট গ্রাম সোনার দাম তেতাল্লিশ হাজার একশো আটষট্টি টাকা, আঠেরো ক্যারেটের দশ গ্রাম সোনার দাম তিপ্পান্ন হাজার নশো ষাট টাকা, আর আজকে দিনে আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম বাষট্টি হাজার নশো সাঁইত্রিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার আসুন দেখে নেওয়া যাক আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার বাজার দর। প্রতিদিনই যেহেতু ওঠানামা করে আর সোনার প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয় সোনার, সেই জন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে সোনা এবং রূপোর দাম যাচাই করে তবে কিনতে যাবেন, তাহলে কিন্তু কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, ঠিক দামে আপনারা ঠিক জিনিসটা কিনতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে কলকাতার বাজারে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম হচ্ছে ছ হাজার পাঁচশো পঁচানব্বই টাকা, বাইশ ক্যারেটের চার গ্রামের দাম ছাব্বিশ হাজার তিনশো আশি টাকা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার আট গ্রামের দাম বাহান্ন হাজার সাতশো ষাট টাকা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম পঁয়ষট্টি হাজার নশো পঞ্চাশ টাকা, আর আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম ছিয়াত্তর হাজার নশো বাইশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার বাজার দর। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম ছ হাজার নশো পঁচিশ টাকা, চব্বিশ ক্যারেটের চার গ্রামের দাম সাতাশ হাজার সাতশো টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার আট গ্রামের দাম পঞ্চান্ন হাজার চারশো টাকা, আর আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার দশ গ্রামের দাম উনসত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা, আর আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম আশি হাজার সাতশো একাত্তর টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আজকে দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন? আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা এক গ্রামের জন্য বিক্রি করতে গেলে দাম পাবেন ছ হাজার দুশো উননব্বই টাকা। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা গহনার উপর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।